হুট করে আমার সেদিন হচ্ছে বার্গার খাওয়ার খুবই ক্রেভিংস হচ্ছিল। তো iftar এর টাইমে তো নর্মালি আমরা বাইরে কোথাও যাই না, বাইরে কোথাও যাই না তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড দেখা যায় যে মাগরিবের নামাজটা আসলে কোনোভাবে স্কিপ করতে চায় না, আর বাইরে গেলে দেখা যায় যে মাগরিবের নামাজটা আর প্রপারলি পড়া হয় না। তো ভাবলাম যে বাসায় আমি ছোটোখাটোভাবে এরকম একটু বার্গার বা একটু চাইনিজ টাইপের কিছু একটু করি। তো অফিস থেকে আসার পথে আমি স্বপ্ন থেকে যে এরকম বার্গার বানগুলো যে ছিল ওগুলো চারটা নিয়ে আসলাম, আর তার সাথে সসেস লাগতো, তার জন্য আমি সসেসও নিয়ে আসলাম। তো প্রতিদিনই দেখা যায় যে ছোলা মানে পেঁয়াজু বেগুনি এগুলো আইটেম থাকে, না হলে আমি রাইস টাইপের বা বিরিয়ানি টাইপের কিছু করি। তো গতকালকে হুট করে আমি চিন্তা করলাম যে আজকে একটু উল্টাপাল্টা টাইপের কিছু করি। উল্টাটা পাল্টা টাইপের বলতে হচ্ছে যে চাউমিন, তারপর বার্গার, এই টাইপের স্পাইসি খাবারগুলো আমি একটু করব। তো তার জন্য এখানে হচ্ছে যে স্টিক যে নুডলসগুলো থাকে, তো এগুলো প্রথমে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। ওই স্টিক নুডলসটা দিয়ে আর তার সাথে কিন্তু অনেক সুন্দর ভেজিটেবলস মিক্স করে কিন্তু চাউমিন অনেক সুন্দর করে ইজি ওয়েতে তৈরি করে ফেলা যায়। আর এখানে আমি চলে আসলাম যে একটু মেয়োনিজ তৈরি করতে, হোমমেড মেয়োনিজ। আর ইউটিউবে বলেন ফেসবুকে বলেন মানে হোমমেড যে মেয়োনিজের হাজার হাজার video আছে, আমি র্যান্ডমলি একটা video দেখে তৈরি করেছি। এখানে আমি একটা কাঁচা ডিম দিয়ে দেন হচ্ছে রসুন আর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়া আর তার সাথে যা যা দেওয়া লাগে অয়েল আমি বারবারে দিয়ে দেন হচ্ছে হলো যে বারবার হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেন হচ্ছে মেয়োনিজটা তৈরি করলাম। তার সাথে অল্প একটু টমেটো কেচাপ অ্যাড করলাম জাস্ট কালারের জন্য। এবং দেখেন যে একটা ডিম দিয়ে আমার কি সুন্দর একদম পুরো এক বাটি মেয়োনিজ হয়ে গিয়েছিল। আর এই মেয়োনিজটা কিন্তু ফ্রিজে প্রায় এক মাসের মতো ভালো থাকে, আর এটা খেতেও কিন্তু খুব বেশি টেস্টি হয়েছিল। আর যত কিছুই রেডি করি না কেন ইফতারিতে হালকা একটু ভাজা পোড়া না থাকলে কেন ইফতারির যে একটা ভাইব থাকে ওটা কিন্তু লাগে না। তারপর আমার হাজব্যান্ডকে বললাম যে ওর হাতের যেহেতু বেগুনিটা আমার খুব পছন্দ, তো ওকে লাগিয়ে দিলাম যে বেগুনি ভাজার জন্য। ওর বাসায় একটু ফুলকপি ছিল, ওইটা খাওয়াও হচ্ছিল না, তাই ভাবলাম যে একটু ফুলকপির চপ করে ফেলি। আসলে শীতের সিজনে কিন্তু মানুষ ফুলকপির চপ খায়, অথচ আমরা শীতের সিজনে কিন্তু এবারে কোনো ধরনের ফুলকপির চপ খাই না, যা খাচ্ছি এই হচ্ছে রোজার মধ্যে। তারপরে যে আমার ফ্রোজেন আইটেমগুলো যা ছিল স্প্রিং রোলগুলো সেগুলো কিছু ভেজে নিলাম। তারপর যে আমি ছোট ছোট পিস করে যে রাখি যে চিকেনের যে কিউবগুলো, তো এগুলো আমি সবসময় দেখা যায় যে অল্প একটু আদা রসুন বাটা, অল্প একটু সয়া সস দিয়ে সবসময় ম্যারিনেট করে ডিপে রেখে দিই, যাতে যখন যাটা লাগে তার সাথে আমি এটা অ্যাড করতে পারি। তারপর এই চিকেন কিউবগুলো আমি অল্প একটু করে হালকা একটু ভেজে নিব জাস্ট হচ্ছে বার্গারের সাথে অ্যাড করার জন্য। তারপরে বার্গারগুলো এখানে আমি সুন্দর করে হচ্ছে দুই ভাগ করে নিচ্ছি। স্বপ্নতে দুই ধরনের হচ্ছে বার্গার বান পাওয়া যায়, মানে একটা হচ্ছে সুন্দর করে স্লাইস করে থাকা, আর স্বপ্ন ব্র্যান্ডের যে বার্গারটা ওইটা আবার স্লাইস করা থাকে না, তো আমি ওইটা গিয়ে পাইনি, তার জন্য বাধ্য হয়ে এটাই নিয়ে আসলাম। তো এখানে আমি সুন্দর করে বার্গার বানগুলো স্লাইস করে নিলাম। আর তার ফাঁকে হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম যে একটু তরমুজটা কেটে ঠান্ডা করতে দিয়ে দাও, তাহলে ইফতারিতে খেতে ভালো লাগবে। আর আমি চলে আসলাম হচ্ছে চাউমিনটা রেডি করতে। তো ফার্স্টে এখানে আমি চিকেনের সবগুলোই যেহেতু আমি বার্গারের জন্য ইউজ করে ফেলেছি, তো আমার আর চিকেন কিউব ছিল না, তাই আমি এখানে হচ্ছে একটু সসেস ইউজ করব। তো সসেসগুলো হালকা আমি একটু মানে তেলের মধ্যে ভেজে নিব। তারপর এখানে যত ভেজিটেবলস ইউজ করব সেগুলো আমি দিয়ে দিলাম। ভেজিটেবলস বলতে তো মানে অন্য কিছু না, শুধু একটু বাঁধাকপি আর হচ্ছে একটু গাজর আর তার সাথে হচ্ছে একটু ক্যাপসিকাম। আর বাঁধাকপি আর গাজর হচ্ছে এমন একটা জিনিস, চাইনিজ রান্না থেকে শুরু করে যে কোনো ফ্রোজেন আইটেম বাসায় তৈরি করা, এই দুইটা আইটেম যদি থাকে তাহলে নিশ্চিন্তে সব কিছুই করা যায়। তারপরে আমি এখানে হচ্ছে চাউমিনটা সুন্দর করে ভেজিটেবলসের সাথে মিক্স করে নিচ্ছিলাম। তারপর ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এর সাথে হচ্ছে প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে এটা দিয়ে দিব, আর তার সাথে দিয়ে দিব কিছু এগ স্ক্রাম্বল, আর হচ্ছে দিয়ে দিব হচ্ছে কিছু সসেস যে ভেজে রেখেছিলাম ওইগুলো। তারপর সুন্দর মতো করে সব কিছু আবারও ভালো মতো মিক্স করে নিয়ে চুলায় হচ্ছে আমি একদম লো টেম্পারেচারে রেখে দিব। আর অন্যদিকে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে, মানে প্যান না, তাওয়াতে হচ্ছে বার্গারের যে বানগুলো ছিল যেগুলো আমি অর্ধেক করে রেখেছিলাম সেগুলো হচ্ছে হালকা একটু সেকে নিব। তারপর হচ্ছে হলো যে সুন্দর মতো করে আমি দুই পাশে মেয়োনিজ মিক্স করে নিব, আমি যে মেয়োনিজটা বানিয়ে রেখেছিলাম সেই মেয়োনিজটা। তারপরে একটা টমেটো স্লাইস, তারপর সুন্দর করে হচ্ছে যে চিকেনের যে কিউবগুলো ছিল সেগুলো আমি পুরো বার্গার বানটার মধ্যে সুন্দরভাবে সেট করে দিব। আর এভাবে যদি সুন্দরভাবে দেওয়া যায় না, বার্গারটা খেতে কিন্তু একদম যে আমাদের যে ফুড কার্টের যে বার্গারগুলো ছিল ওগুলোর থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। আর উপর থেকে তো হচ্ছে অবশ্যই শসাটা দিতে হবে, কারণ শসাটা দিলে কিন্তু খেতে আরও বেশি খুব মজা লাগে। আর এভাবে কিন্তু আমি চারটা হচ্ছে বার্গার সুন্দরভাবে হচ্ছে সেট করে নিব। তারপরে আমি তাওয়াটার মধ্যে বসিয়ে হালকা অল্প একটু তেল মিক্স করে নিব। তারপর তেলটা সুন্দরভাবে স্প্রেড করে নিয়ে আর বার্গারগুলো হচ্ছে আমি হালকা জাস্ট তাওয়ার মধ্যে আমি অল্প একটু করে সেঁকে নিব। এখানে আমি একটা জিনিস ভুল করেছিলাম, আমি হচ্ছে হলো যে 1-2 মিনিট একটু কুক করলেই হয়ে যেত, বাট এখানে আমার মানে মনে ছিল না iftar এর টাইমে। এখানে আমি প্রায় 3-4 মিনিটের মতো হচ্ছে হলো যে বার্গারটা এই তাওয়ার মধ্যে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, কিছু হয় নাই, সব কিছু ঠিকঠাকই ছিল। তারপরে আমি সুন্দর করে এখানে টেবিলটা হচ্ছে সেট করে নিলাম। আজকে অবশ্য বেশি কিছু বললাম না, উল্টাপাল্টা হাবিজাবি বেশি কিছু করি নাই। এখানে জাস্ট বার্গার ছিল, আর ছিল হলো চাউমিন আর কিছু ভাজা পোড়া আইটেম, এইগুলোই জাস্ট দিয়ে আজকে iftar করেছি। বাট তবে একটা কথা বলবো, মানে চাউমিনটা বলেন বার্গারটা বলেন সব কিছুই খেতে ভালোই ছিল, বাট সব কিছুই যেহেতু একদম ড্রাই আইটেম ছিল, এই আইটেমগুলো সর্বোচ্চ ইফতারে একদিনই শখ করে খাওয়া যায়, তার বাইরে কিন্তু না। কারণ সারাদিন রোজা রাখার পরে আমাদের শরীর এমনিতেই কিন্তু ডিহাইড্রেট থাকে, তার উপর যদি এরকম চাউমিন তারপর বার্গার খাওয়া যায় তারপরে কিন্তু শরীরের অবস্থা আরও বেশি ডিহাইড্রেট হয়ে যায়। আর সেটা ব্যালেন্স করার জন্য আমরা তারপরে খেয়ে নিলাম তরমুজ। এখন যেহেতু তরমুজের ভরপুর সিজন, তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন যে রোজার মধ্যে ইফতারিতে একটু হলেও তরমুজ খাওয়ার জন্য, কারণ তরমুজ কিন্তু ইনস্ট্যান্ট আমাদের শরীরে পানির ঘাটতিটা দূর করে।